হ্যালো আপু ভাইয়ারা, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো চলে আইলাম কাচ্চি ডাইনিনে, অনেক দিন ধরে খাওয়ার ইচ্ছা, তাই আয়া পড়লাম খাইতে। আজকে খাইয়া যাম পেট পুইরা বইরা ইচ্ছা মতো। তো দেখি একটু ঘুরা ঘুরা দেখলাম যে একটা ফহির অনু, পরে দশটা টাকা দিলাম। তো এই যে খাবার কি কি খাবার খাইমু, বেড়ারা এই যে নিয়ে আসছে কাগজ, কাগজের মধ্যে দেখলাম কোনটা নেওয়া যায়। তো পরে লাস্টে অর্ডার করলাম যে প্যাকেজ সাড়ে চারশো টাকা প্রতি প্লেট। তো মনে করেন অনেক পয় পরিষ্কার, আর সব সময় পরিষ্কার করতে আছে দেই বেড়ারা। পরে ভালোই লাগলো, অনেক ভিড়, অনেকক্ষণ দাঁড়ায় থাকার পরে যে টেবিল পাইছি আমরা, ভাবলাম যাইছি আবার ফেরত যামকে একটু অপেক্ষাই করি, কইরা খাইয়া লইয়া যামগা বাড়িতে। তাহলে এই যে খাবার আয়া পড়লো, মনে করেন এই যে নীরব হাতা দিয়ে বাড়তাছে, খাইবো, আমার ফুলার ইচ্ছা কাচ্চি ডাইনে আইব।
আমি আমি কি গো আমার গো
এই যে রানী সোনারও প্লেটের কাছে খাওয়ন, সাথে অনেক কিছুই আছে, সালাদ, লেবু, আবার ই বুরহানি। বুরহানি আমি খুব পছন্দ করি, দিছে খাইমু, আল্লাহ ভরসা।
আমি
রানী দিতাছি, তো রানী কয় তুমি আগে নাও পরে আমি নিমু, মানে না ওই যে হাত দিয়ে না করতাছে। পরে আমি নিলাম আমার বেলেডে নিয়ে মনে করেন এই যে খাওয়া শুরু করলাম। নীরবও খাইব এখন। এই যে বাপুতে সেই মারামারি দিতাছে খাওয়ন। বুরহানির কালারটা ভালোই লাগছে আমার। তো মনে করেন যে আজকে রাইতে আর না রান্না কইরা গেছি গে কাচ্চি ডাইনে, নতুন হয়েছে জয়দেবপুর, খুব নিরিবিলি পরিবেশ। আর মনে করেন একটা টেবিলে দুইটা বেড়া দাঁড়ায় দাঁড়ায় থাকে, কি লাগে কি আনতে হবে সব ওরা আইনা আইনা দিতাছে, ভালাই লাগছে। রানী সোনারে বাইরা দিতাছি, রানী সোনা বলে হাত দিয়ে খাইব, খা হাত দিয়েই খা, হাত দিয়ে খাওয়ার মজাই অন্যরকম।
দি
নীরব খাইতাছে, খাও বাবা খাও।
I wanna go.
রানী সোনা ওই যে তো ঢক ঢক করে একটু পানি খাইলাম, রানী সোনা চাটনি খাইলো। এই যে বিল আইছে দুই হাজার ষাট টাকা বিল আইছে আম করে খাওনের টেবিলে খাবার। একটু চাটনি আমিও খাইলাম, ভালোই লাগে। তো এই যে দেখেন কি সুন্দর দুইটা যে ঝাড়বাতি, মনে হইলো যে আমি লইয়া যাইগা চুরি হইরা বাইতে। খুব ডিজাইন করা ই করা ভালাই লাগছে। আর মনে করেন যে সব সময় খাওয়া হইতাছে, আর বেটারা মনে করেন পরিষ্কার করতেছে। অনেক বুড়া বুড়ি সেরা সেরি ব্যাগ কে আয় খাইতাছে কাচ্চি ডাইনে। পরে বাইরে হইতাছি, এক বেড়া কইতাছে ম্যাডাম আবার আইসেন। তখন আমি কি করবো, ভদ্রভাবে বললাম যে ওকে। তা আপু ভাইয়ারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।